এই সিলিং ফ্যান নাকি চার্জ হলো ভাই?
না না ভাই, আপনি কোনদিন দেখছেন যে সিলিং ফ্যান চার্জে চলে?
আমি তো দেখি নাই ভাই।
এই যে আমাদের এই সিলিং ফ্যান আজকে চার্জে চলবে ভাই।
এইটা ভাই, এটা চার্জ হলো ভাই?
হ্যাঁ জি,
কি ফ্যান এটা ভাই?
এইটা পাকিস্তানি ফ্যান ভাই,
পাকিস্তানি ফ্যান ভাই।
এটা পাকিস্তানি ফ্যান দেখে এটা আপনার পসিবল যে চার্জে চলবে। এখানে কোনো লাইন টাইন আছে?
ভাই আমি তো কোনো লাইনটা দেখতেছি।
আমি উপরে কোনো ঝুলাইছি?
আপনি বলতেছেন যে সিলিং ফ্যান চার্জে চলবে, আমি দেখতেছি এখানে ঝুলানো একটা আছে, আপনি বলতেছেন এইটা নাকি চার্জে চলবে।
চার্জে চলবে। হ্যাঁ, আপনি তো প্রথমে বিশ্বাস করেন নাই।
আমি কেমনে বিশ্বাস করুন ভাই, আমি আজ পর্যন্ত দেখিনি এরকম ভাই।
আচ্ছা, আমার কথা হচ্ছে যেহেতু আপনি প্রথমে দেখেন নাই, তার মানে আপনার আজকে লাইভে দর্শক বিয়ের যারা আছে তারাও তো এটা কখনো দেখে নাই।
এক্স্যাক্টলি, রাইট, কখনোই না।
তাহলে আজকে ভিডিওটা একটা কুইজ থাকবে ভাই। কি কুইজ থাকবে?
আচ্ছা যেরকম
যে এই ফ্যানটার প্রাইস বাংলাদেশে নতুন আসছে, এটা প্রাইস কত হতে পারে?
ওকে,
যদি কমেন্টের সাথে আমার এই ফ্যানের দাম মিলে যায় কারোর সাথে, তাহলে আমি পাঁচজনকে পাঁচটা গিফট করবো।
আচ্ছা
আমি বলবো না যে ভাই পাঁচজনকে আমি এরকম বড় বড় ব্লেন্ডার, বড় বড় কারি কুকার এগুলা গিফট দিয়ে দিব, মানুষের মন মানসিকতা নষ্ট করবো না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
যেটা সাধ্যের মধ্যে আছে আমরা ওইটাই আপনাকে গিফট করে দিব।
অবশ্যই।
এবং এই যে গিফটটা থাকবে যে এটা যদি কমেন্টের সাথে মিলে, এটা কিন্তু এখন হাতে আছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই এত সুন্দর পাকিস্তানি ফ্যান যদি কেউ কমেন্ট করে দাম বলতে পারে, আপনার দামের সাথে মিলে সেটাও পাঁচজনকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দামের সাথে মিলে পাঁচজনকে, মানে একজন দুজনকে না, পাঁচজনকে যে ছোট রিচার্জেবল ফ্যানটা গিফট দিব ভাই।
এইটা গিফট দিবেন তো ভাই?
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, আগে ফ্যানটা দেখায় নেই, আমি বলছি চার্জে চলে।
আজকে আমরা চলে আসছি কিন্তু ওকে চার্জ চলে সেটাই কিন্তু আজকে আমরা প্রমাণ করে দেখাই দিব লাইভে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঝুলাও এখানে, এই দেখেন, এই যে ঝুলাইলাম, কোনো ভাই ডাইরেক্ট লাইনের সাথে জয়েন্ট টয়েন্ট দিছি?
আচ্ছা ঠিক আছে, ওকে, কোনো কিন্তু তার একদম ছাড়া কিন্তু, দেখেন দর্শক একদম কিন্তু তার নাই।
এটা এটার ভিতরে যে তারগুলো আছে শুধু এই তারটাই, আর ওই যে ফ্যান ঝুলাইছি উপর থেকে ডাইরেক্ট কারেন্টের লাইন থেকে ঝুলাই দিছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, এটা হলো কারেন্টের লাইনে চলতেছে, মানে চলবে।
আচ্ছা, এখন এই যে এটা যে ঝুলাইছি না, এটা যে সিলিং ফ্যানটা চার্জে চলে, এটা দেখবেন না কিভাবে চলে?
ওকে আচ্ছা, অবশ্যই ভাই, সেটা আমি আমি তো আজ পর্যন্ত দেখি নাই যে সিলিং ফ্যান নাকি চার্জে চলে।
এই যে দেখেন, জিন চালাবে, জিন। এই দেখেন ভাই, জিন চালাবে।
আবার শব্দ হলো কিসের ভাই?
এটা সেন্সরের মাধ্যমে কাজ করে ভাই, রেগুলেটর লাগবে না।
ও সেন্সরও আছে,
এই যে রিমোটই রেগুলেটর,
মানে মানে রেগুলেটর লাগবে না, এই রিমোটই রেগুলেটর।
রিমোটই রেগুলেটর। প্লাস এই যে ফ্যানটা, প্রথম কথা কেন বলবো, এটা শেয়ার করতে হবে ভাই।
ওরে ভাই রে ভাই, আচ্ছা মানে শেয়ার করতে হবে কেন ভাই সেটা?
বাতাস দেখছেন, শেয়ারটা কেন করতে হবে?
আচ্ছা
ফ্যানটা আছে চল্লিশ পিস, কেনার জন্য শেয়ার করতে পারি নাই, বলি নাই।
ওকে, আচ্ছা,
এই ফ্যানটা যে বাংলাদেশে আসছে নতুন, এটা মানুষকে দেখানোর জন্য শেয়ারটা করতে বলতেছে।
আমাদের বাংলাদেশে কত পর্যন্ত আগায় গেছে আর কি, কত আপডেট যেন, মানে আমাদের প্রয়োজনীয় জিনিস নিত্য সময় সময় উপযোগীয় প্রয়োজনীয় যেটা আছে সেটা আমরা পেয়ে যাচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাচ্ছেন এখন হাতের নাগালে।
আচ্ছা ওকে,
এবং এটা শেয়ার এর জন্যই করতে বলছি যে এরকম প্রচুর বাতাস, আপনি বাতাস দেখছেন?
ওরে ভাই এটা তো অনেক স্পিড ভাই,
বাতাস তো দেখেন না, এই দেখেন,
ভাই রে ভাই, বাতাস দেখি বাতাস, ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাতাসের ফ্লোটা দেখেন দর্শক,
দেখছেন? কোন ধরনের ইলেকট্রিক লাইন ছাড়াই কিন্তু ফ্যান চলতেছে ভাই, কোন ধরনের ইলেকট্রিক লাইন ছাড়াই ফ্যান চলতেছে।
ও রে খুবই চমৎকার, খুবই চমৎকার।
তা আবার কি রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে।
ব্যাটারির মাধ্যমে রিচার্জেবল চলতেছে ভাই।
আট ঘন্টা চলবে, আট ঘন্টা, আট ঘন্টা।
কত ঘন্টা চলবে ভাই? আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে ভাই।
এবং আরেকটা কথা বলি ভাই, মধ্যবিত্তের সংসার ভাই, বারবার ইনভেস্ট করার মতো টাকা আমার কাছে নাই, একবারই কিনবো, একবারই ইনভেস্ট করব।
আচ্ছা একদমই নাই ভাই। ওকে
এই যে মনে করেন, একটু সাইড দিয়ে ভাই, একটু সাইড দিয়ে ফ্যান চলতেছে তো।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা যাই হোক, লাইভের মধ্যেই বললাম, মানে একটা কাস্টমার এখানে চলে আসছিল পাখার সাথে বাড়ি খেতে।
আচ্ছা,
আচ্ছা যাক, ওটা নো প্রবলেম।
ওকে
এখানে আমি কোনটা বলতেছি যে বারবার ইনভেস্ট করবো না। একটা সিলিং ফ্যান কিনতে কত টাকা লাগে ভাই?
ভাই, একটা পাকিস্তানি যেহেতু আপনি বললেন, পাকিস্তানি একটা সিলিং ফ্যান কিনতে মোটামুটি আট থেকে দশ হাজার টাকা চলে যায় আর কি,
দশ হাজার টাকা লাগবে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কিনেন।
একশো পার্সেন্ট। হ্যাঁ আচ্ছা
আচ্ছা এইটা একটা গেল। তারপরে এরকম রিচার্জেবল একটা ফ্যান কিনতে কত টাকা লাগে?
ভাই, এরকম একটা রিচার্জেবল ফ্যান কিনতে গেলে দশ হাজার টাকা লাগে আর কি।
দশ হাজার টাকা লাগে। তো দশ দশ কত হইলো ভাই?
সেক্ষেত্রে সেক্ষেত্রে দশ দশ কিন্তু বিশ হাজার টাকা চলে আসে।
বিশ হাজার। আবার কি সমস্যা দেখেন, এই যে আপনি সিলিং ফ্যান কিনছেন, কারেন্ট চলে গেছে, চলতেছে না, টেবিল ফ্যান চালাইতেছেন, চার্জ নাই, আবার চার্জে ঢুকাও।
আচ্ছা ওকে, রাইট, আচ্ছা আচ্ছা
দুইটা দুই ধরনের। সিলিং ফ্যান তো পুরো ঘর কাভার করে, আর যেগুলো স্ট্যান্ড ফ্যান ওগুলো শুধু এক সাইডে মুভ করে।
আচ্ছা, একদম কিন্তু।
এখন ওই বারবার টাকা ইনভেস্ট না করে কেন ইনভেস্ট করবেন?
তারপর আপনি বলতে চাচ্ছেন যে ডবল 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 can invest করবেন, সেটাই একটার মধ্যে ইনভেস্ট করেন সেটাও।
ইনভেস্ট না করে একটার মধ্যে ইনভেস্ট করেন। এবং আছে যে প্রাইজে দিব, মাথা চোখ কপাল উঠবে ভাই।
আচ্ছা ওকে দর্শক, তাহলে কিন্তু আপনার কমেন্ট করতে থাকেন যে এই এত সুন্দর মানে পাকিস্তানি ফ্যান কত হতে পারে, এটা কোন ব্র্যান্ডের এটা ভাই?
কত? এটা জিএফসি ব্র্যান্ড ভাই।
ভাই জিএফসি ব্র্যান্ডের
এটা কেন বলছি আপনার চার্জে আট ঘন্টা চলবে বলেন তো?
কেন ভাই?
এটা লো স্পিড বা মিডিয়াম স্পিডে চলবে আট ঘন্টা এবং ফুল স্পিডে চলবে তিন ঘন্টা।
আচ্ছা, ফুল স্পিডে।
এবং এখানে একটা চ্যালেঞ্জ আছে ভাই, এই যে ফুল স্পিড দেখতেছেন না, এই ফুল স্পিডে যদি আপনার দুই ঘন্টার নিচে চলে, কারেন্ট চলে গেলে ফ্যান আপনার বাসায় থাকবে, যেই টাকা দিয়ে ফ্যানটা কিনছেন ওই টাকাটা আপনার বাসায় আবার রিটার্ন ব্যাক যাবে।
আমার চ্যালেঞ্জটা কি? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে আপনি চ্যালেঞ্জ করলেন এটা কাস্টমারকে যাতে দুই ঘন্টা যদি কম চলে আর কি, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা রিটার্ন পাচ্ছেন, ফ্যান কিন্তু আপনার বাসায় থাকতেছে।
হ্যাঁ, আবার টাকা রিটার্ন পাবেন, ফ্যান কিন্তু আপনার বাসায় থেকে যাবে। এখন এটা কিন্তু বৈশিষ্ট্য আছে কিছু, আমি একটু বোঝাই বলি, আমি একটু অফ করি।
ওকে, খুবই একটু আমরা বিস্তারিত এই ফ্যানটা সম্পর্কে জানবো আজকে, ঠিক আছে?
আচ্ছা এটা একটু অফ করলাম। এটা যে পাকিস্তানি অরিজিনাল,
ওকে ঠিক আছে। তো দর্শক আপনারা অবশ্যই আজকে শেয়ার করতে হবে, কিন্তু শেয়ার করলে কিন্তু আবার গিফটও আছে।
এই যে গিফট, শেয়ারকারীর জন্য এইগুলা গিফট থাকবে, কমেন্টে যার সাথে নাম মিলবে, দাম মিলবে, তার জন্য পাঁচটা গিফট থাকবে।
এই দেখেন দর্শক। আচ্ছা ওকে ঠিক আছে ভাই। তাহলে এই রিচার্জেবল ফ্যান কত ঘন্টা মানে ব্যাকআপ দিবে?
ব্যাকআপ দিবে হচ্ছে ফুল স্পিডে তিন ঘন্টা এবং হচ্ছে আপনার নর্মাল স্পিডে হচ্ছে আপনার আট ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
এবং এটার মধ্যে টাইমার দিয়ে আপনি চালাতে পারেন ভাই, আমার মৌখিক কিছু না, এটা রিমোটে লেখা আছে দেখেন, এই যে এই যে আট ঘন্টা কিন্তু এখানে বলা আছে, আট ঘন্টা, চার ঘন্টা, দুই ঘন্টা।
আবার টাইমার সিস্টেম আছে। এই দেখেন দর্শক কত সুন্দর একটা রিমোট দেওয়া আছে কিন্তু। আচ্ছা ওকে
স্মার্ট বাতাস এক থেকে পাঁচ পর্যন্ত হচ্ছে আপনার স্পিড। এবং আরেকটা কথা হচ্ছে, এটা কখনো রেগুলেটর করতে হবে না আপনার, এই রিমোটের ভিতরে হচ্ছে রেগুলেটর।
ওকে, মানে রেগুলেটর করতে হবে না, মানে এখানে সব কিন্তু মানে নিয়ম কানুন সব দেওয়া আছে আর কি একটার মধ্যে।
হ্যাঁ আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি হলে এই খোদাই কিন্তু লেখা থাকবে না, না নামানো লাগবে না, ফ্যান আছে তো আমার কাছে তিরিশ পিস আছে দেখেই ভাই বারবার শেয়ার করতে বলতেছি আপনাকে।
আচ্ছা আমার একটু ফ্যানটা একটু নামিয়ে দেখেন ভাই। ও আছে এটা,
এই যে দেখেন, এমন না যে এটা বক্সে জিএফসি, ভিতরে মেড ইন জিঞ্জিরা, খোদাই কিন্তু লেখা থাকবে।
ওরে ভাই রে ভাই। আচ্ছা ঠিক আছে, তাহলে কি বলতে চাচ্ছেন, মানে কি খোদাই কি তো লেখা আছে আবার?
এই যে আমার এখানে আসেন দেখেন, এই যে ফ্যানটা আনবক্সিং করতেছি দেখেন, এই যে ফ্যানটা বের করলাম, ফ্যান বের করলাম, এখানে জিএফসি লেখা পাইছেন?
এই দেখেন দর্শক, ও রে ভাই রে ভাই। আচ্ছা ওকে, একদম জিএফসি কিন্তু লেখা আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এইখানে লেখা হইলে হবে না, এটা তো স্টিকার, খোদাই কিন্তু লেখা থাকতে হবে।
এটা কিন্তু সবাই বসাতে পারবে।
এই যে general fan company limited,
আচ্ছা আচ্ছা, মানে জিএফসির ফুল মিনিং হলো general fan company limited.
general fan company limited, plus এই যে মেড ইন পাকিস্তান বলছিলাম, এই যে পাইছেন মেড ইন পাকিস্তান, খোদাই কিন্তু লেখা আছে, এই যে জিএফসি খোদাই কিন্তু লেখা আছে।
Right right একদম কিন্তু মেড ইন পাকিস্তান, খোদাই কি তো লেখা আছে। আচ্ছা, জিএফসি কিন্তু খোদাই কি তো লেখা আছে।
আচ্ছা, এই ফ্যানটা কত আরপিএম?
ওকে, আচ্ছা ভাইয়া এটা কত ইঞ্চি সেটাকে বলেন,
এইটাই মেন ভাই, জিএফসি।
এটা কত ইঞ্চি?
এটা ছাপ্পান্ন ইঞ্চি ভাই। এই যে দেখেন না পাখার সাইজ দেখেন না,
ছাপ্পান্ন ইঞ্চি। পাখার সাইজ হলো ছাপ্পান্ন ইঞ্চি,
ছাপ্পান্ন ইঞ্চি পাখা থাকবে। এই যে ছাপ্পান্ন ইঞ্চি, one point four M M size, প্লাস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে পাকিস্তানি জিএফসি।
ছাপ্পান্ন ইঞ্চি। ওকে, এই দেখেন। আচ্ছা আচ্ছা
এবং এই দেখেন তাদের ওইখানকার হচ্ছে আপনার টেলিফোন নাম্বার, ইমেল, জিমেল সবকিছু নাম্বার এখানে কিন্তু দেওয়া থাকবে।
আচ্ছা, দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং কেউ যদি প্রমাণ করতে পারেন এটা অরিজিনাল পাকিস্তানি না, আমি তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দিব এবং ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, এটা কিন্তু ভাই ওপেন চ্যালেঞ্জ করতেছে।
এবং এটা সে শুধু ইলেকট্রিক লাইন আর রিচার্জেবল চলবে তা না।
ওকে, আচ্ছা এটা সুবিধাটা কি কি আছে আপনার? এই রিচার্জেবল সিলিং ফ্যানটা কেন কিনতে হবে সেটাই।
আচ্ছা, এটা কেন কিনবে বলেন তো? প্রথমত হচ্ছে বর্তমানে বাংলাদেশে কারেন্টের যে অবস্থা, অতিরিক্ত গরম, সাথে সাথে আবার লোডশেডিং।
ওকে, আচ্ছা
এখন দশ হাজার টাকা দিয়ে নর্মাল পাকিস্তানি ফ্যান কিনছেন, আর হচ্ছে দশ হাজার টাকা টেবিল চার্জার ফ্যান কিনছেন, দুই জায়গায় দুই ভাবে আপনি ইনভেস্ট করছেন।
আচ্ছা, ওকে,
কারেন্ট চলে গেলে ওইটা ছাড়ো, আবার ঘুমায় গেলে হ্যাঁ ওইটা তো ছাড়তে ভুলে গেছি, চার্জ দিতে ভুলে গেছিলাম।
একদম।
এটা সুবিধা, প্রথম সুবিধা হচ্ছে কি জানেন, এটা যতক্ষণ ডিরেক্ট লাইনে আপনি চালাবেন ওটার মতো ও নিজে নিজে আপনার চার্জ হবে,
মানে তারপরে বলতে চাচ্ছেন আপনি অটোমেটিক চার্জ হবে এটা?
অটোমেটিক চার্জ হবে।
ও রে ভাই,
আটচল্লিশ ঘন্টা ফ্যান চলবে, ফ্যানের বডি গরম হবে না।
গরম হবে না। ওকে, আচ্ছা এটার মধ্যে এটা কপার কয়েল, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল কিনা সেটা কিন্তু গ্যারান্টি দিচ্ছেন আপনি, দেখাই দিবেন।
কেন বলেন তো? হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। হ্যাঁ জি, দেখাই দিব ভাই। এবং এই যে পাখাগুলো দেখতেছেন, এটা কিন্তু সলিড অ্যালুমিনিয়াম,
ওকে, মানে সলিড অ্যালুমিনিয়াম যেটা আমাকে ময়লা ধরে না, ময়লা আটকায় না, এমটি ডাস্ট।
এমটি ডাস্ট, এমটি ডাস্ট বুঝেন, মানে কখনো ধুলাময়লা টাটকাবে না।
আচ্ছা আচ্ছা, আটকাবে না, রাইট রাইট।
এবং এই যে শাইনিংটা দেখতেছেন না, এই শাইনিংটা কখনো আপনার নষ্ট হবে না।
এই দেখেন,
কেন বলেন তো?
আচ্ছা, ডোকো পেন,
এটা ডোকো পেন্ট করা, মানে পেন্টের মধ্যে সবচেয়ে কালারের জগতে সবচেয়ে নামি দামি কালার হচ্ছে ডোকো পেন্ট।
ডোকো পেন করা।
হ্যাঁ, আর পাকিস্তানিরা ডোকো পেন্টে ইউজ করে।
আচ্ছা আচ্ছা, এটা এটা রিচার্জেবল সিলিং ফ্যান।
হ্যাঁ,
এটার আপনাকে মানে এটা ব্যাটারি কত ভোল্ট ইউজ করা হয়েছে?
ব্যাট, এই যে সুন্দর কথা বলছেন ভাই, এক কাপ চা খাওয়াবেন আপনার যাওয়ার সময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাইট।
এটা অনেকে বলে না ভাই, এটা ব্যাটারির মধ্যে হচ্ছে বারো ভোল্ট ব্যাটারি, দেখেন বারো ভোল্ট ডিসি দেওয়া আছে, দেখেন বারো ভোল্ট ডিসি প্লাস হচ্ছে আজীবন ফোর পয়েন্ট ফাইভ এমএস দেখছেন, পাঁচ হাজার এমএস দেখছেন, ছয় হাজার এমএস ব্যাটারি দেখছেন।
বারো ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে। এই দেখেন দর্শক, আচ্ছা রাইট, একদম
এটার মধ্যে ব্যবহার করা হয়েছে বারো হাজার এমএস ব্যাটারি ভাই।
বারো হাজার এমএচ ব্যাটারি।
এবং ব্যাটারিটা কি শুনবেন না,
ওরে ভাই ভাই, অনেক পাওয়ারফুল ব্যাটারি কিন্তু ইউজ করা হয়েছে, লিথিয়াম ব্যাটারি।
ব্যাটারিটা শুনবেন না, লিথিয়াম ব্যাটারি ভাই, অরিজিনাল লিথিয়াম ল্যাপটপের ব্যাটারি ভাই এগুলো।
ওরে ভাই, একদম ল্যাপটপের ব্যাটারি কিন্তু মানে ফ্যান ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এবং আরেকটা বৈশিষ্ট্য যেটা হচ্ছে যে আপনি বলতে পারেন ভাই ঢাকা শহরে নাহলে কারেন্ট আছে, এখন দেশ গ্রামে তো সোলার থাকে, সূর্যের তাপে হচ্ছে আপনার অনেকে রাত্রেবেলা টিভি চালায়, লাইট জ্বালায়, ফ্যান চালায়, এটা কি সোলারও চালাতে পারবে?
আচ্ছা আচ্ছা ভাই অনেক, হ্যাঁ এটা সত্য অবশ্যই। সেটা কি সোলার চলবে এটা?
এই যে লেখাই আছে সোলার, মার্ক করাই আছে সোলার, ডাইরেক্ট লিখিত আছে।
এই দেখেন দর্শক, মানে ভাইয়া কিন্তু মুখে বলতেছে না, একদম সরাসরি দেখাই দিচ্ছে।
এবং এই ফ্যানটা কোত্থেকে আসে একটু দেখবেন না, এই দেখেন general fan company private limited, G T road, Gujarat, Pakistan, telephone না না জিটি রোডের গুজরাট এটা।
আচ্ছা আচ্ছা, G T road Gujarat Pakistan. আবার কে কিন্তু ভাই বলে যে ইন্ডিয়ার পাকিস্তান, এটা কিন্তু জিটি রোডের গুজরাট পাকিস্তান, ঠিক আছে? এটা কিন্তু হ্যাঁ রাইট,
তারপর হচ্ছে টেলিফোন নাম্বার, তাদের ফ্যাক্স নাম্বার, তারপর হচ্ছে যে জিএফসি, জিএফসি ডট কম, এটা ডাইরেক্ট গুগলে গিয়ে সার্চ দিবেন, এটা প্রাইস সহ পেয়ে যাবেন আপনারা।
একদম ওদের সার্চ দিলে পেয়ে যাবেন, একদম কিন্তু পেয়ে যাবেন।
ছাপ্পান্ন ইঞ্চি থাকবে। এবং যেটা মেন কথা, এই যে স্ক্রু ড্রাইভার একটু নিও, এটার আমি আরপিএমটা দেখাবো ভাই, ফ্যানের ওয়ার্ড হইলে হয় না, আরপিএমটা হচ্ছে মেন, কত স্পিডে পাখাটা ঘুরবে, মানে প্রতি সেকেন্ডে কত স্পিডে পাখাটা ঘুরবে সেটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরপিএমটা রাইট রাইট রাইট, কারণ আরপিএম এর যে ধরন শক্তি ক্ষমতা এটা কিন্তু মেন, ঠিক আছে, এটাই মেন।
এইটাই মেন।
ওকে, আমি কিন্তু খুলে দেখা দিচ্ছি আর কি একদম।
এই দেখেন, এই দেখেন, আমি একটু খুলে নেই।
ওকে,
এই দেখেন, প্র্যাকটিক্যাল দেখাচ্ছি কেন, এটা আপনাদের জন্য সুবিধা হবে। এটা সেন্সর সিস্টেম ভাই, এই যে সেন্সরটা দেখেন, এটা হচ্ছে আপনার রিমোটের সেন্সর। এবং এই যে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, এই যে একটু খেয়াল করবেন, হ্যাঁ এই দেখেন জিএসসি ডিসি এসি, ভোল্ট হচ্ছে বারো, two twenty two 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 forty volt, current হচ্ছে three point five A M P H, এবং এখানে পাওয়ার দেওয়া আছে পঞ্চান্ন থেকে ষাট ওয়াট।
এটা সেন্সর সিস্টেম কিন্তু, হ্যাঁ। আচ্ছা, ওকে,
মানে আপনি যদি ডাইরেক্ট লাইনেও চালান, বিদ্যুৎ বিলটা মাসে আসবে একশো থেকে একশো আশি টাকা সর্বোচ্চ।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, আচ্ছা
এবং এখানে দেখেন স্পিড হচ্ছে তিনশো পঁচিশ আরপিএম, তিনশো পঞ্চাশ আরপিএম, মানে তিনশো পঁচিশ থেকে তিনশো পঞ্চাশ আরপিএম হচ্ছে এটা বল ব্যারিংটা করা আছে, মানে প্রতি সেকেন্ডে কতবার ঘুরবে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
হ্যাঁ,
ঘুরবে সেটাও কিন্তু দেখাইলাম। তো দর্শক, এই এত সুন্দর মানে সিলিং ফ্যান রিচার্জেবল এখন পর্যন্ত আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে বলতে পারেন।
তিনশো পঞ্চাশ আরপিএমটা কি বুঝছেন বলেন তো? তিনশো পঞ্চাশ আরপিএমটা কি বুঝছেন বলেন তো?
কি সেটা বলেন একটু।
প্রতি সেকেন্ডে পাখাগুলো তিনশো পঞ্চাশ বার শুধু ঘুরবে,
প্রতি সেকেন্ডে তিনশো পঞ্চাশ করে এত স্পিড
সরি প্রতি সেকেন্ডে তিনশো, সরি প্রতি মিনিটে, হ্যাঁ প্রতি মিনিটে।
মিনিটে, রাইট রাইট, প্রতি মিনিটে তিনশো পঞ্চাশ বার এটা ঘুরবে কিন্তু।
আচ্ছা, এই যে এখানে এসিডিসি সার্কিট করা আছে বারো ভোল্টের, এটা কিন্তু এসিডিসি সার্কিট না হলে কিন্তু এই ফ্যান আপনি রিচার্জেবল চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে বারো থেকে চোদ্দ ভোল্টের মধ্যে ইয়ে করতে পারবেন।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। ধামাকা আজকে লাইভে কিন্তু অনেকে অলরেডি জয়েন হয়ে গেছে ভাই, ঠিক আছে।
জি,
ওকে, হোম ডেলিভারি কি দেওয়া যাবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কিন্তু আজকে আমি একটা প্যাকেজ রাখছিলাম, প্যাকেজটা হচ্ছে যে এই ফ্যানটা যারা কিনবেন আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, প্যাকেজটা সেটা
কিভাবে?
কিভাবে সেটা
থানা এবং জেলা পর্যায়ে, হোম ডেলিভারি না।
একদম
হোম ডেলিভারি যদি নিতে চান সেক্ষেত্রে এক্সট্রা পাঁচশো টাকা আপনার পে করতে হবে।
পে করতে হবে।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। আমাদের সাথে কিন্তু অলরেডি কিশোরগঞ্জ থেকে এক ভাই জয়েন হয়ে গেছে, বলতেছে ভাই এটার দাম কত? ভাই অবশ্যই আপনি লাইভে সংযুক্ত থাকেন, আমরা দামটা বলে দিচ্ছি।
আর বলি তো দিছি, লাইভে দাম বলতে পারলে।
আগে কিন্তু আগে কিন্তু জিনিসটা বুঝেন এটা কি, এটা রিচার্জেবল সিলিং ফ্যান, এটা কি আসলে, কেন কিনবেন আপনি?
হ্যাঁ, এটা কি, হ্যাঁ কেন কিনবেন, প্লাস ওই যে যেটা গ্যারান্টি দিয়ে দিছি আপনাদেরকে, যে আপনারা যদি এটা দুই ঘন্টার মানে কম দেখাইতে পারেন চার্জ চলতেছে পাকিস্তানি ভাই দেশ দিয়ে কি করবেন?
অবশ্যই এটা। আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশে কিন্তু এই প্রথম আসছে রিচার্জেবল সিলিং ফ্যান, সেটা আবার পাকিস্তানি।
অনেকে বলতে পারেন ভাই রাজাকারের দেশ প্রোডাক্ট কিনবো না। আরে আপনি রাজাকারের দেশ দিয়ে আপনি কি করেন?
আচ্ছা আচ্ছা
আপনার প্রোডাক্টটা ভালো, আপনার টাকা সলিড টাকা সলিড প্রোডাক্ট পাচ্ছেন।
ভাই, আপনি যেরকম আমার যেরকম অলরেডি কিন্তু মানে কোকোকোলা পণ্য কিন্তু মানে ব্যান করে দিয়েছে বাংলাদেশে।
তারা এখন আমাদের বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেছে, ব্যান করে দিছে। হ্যাঁ ভাই, তাদের সাথে যুদ্ধ হয় নাই, তারপর তাদের প্রোডাক্ট বয়কট করে দিছে, কিন্তু ওটাতে আবার ঝামেলা আছে, ওটা তো অনেক ধরনের মেডিসিন ইউজ করা হয়।
আচ্ছা, সেটাও কারণ আছে, সেটা হলো ইসরায়েলি পণ্য। আচ্ছা আচ্ছা, সেটাই রাইট। আচ্ছা, রাইট রাইট
এটা তো আপনি আপনার ফ্যামিলি এবং বাচ্চাদের জন্য আপনি একটা ভালো আরামদায়ক জিনিস কিনতেছেন আপনি, এবং এটা রিচার্জ, আমার প্রোডাক্ট ভালো, মেড ইন কামরাঙ্গীরচর হোক না, কোনো সমস্যা নাই,
রাইট রাইট। আর আমরা কিন্তু এখন পাকিস্তানে আমার সাথে ভালো একটা বন্ধুত্ব অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, ওগুলো কিন্তু সব শেষ, ঠিক আছে
বা সম্পর্ক হয়ে গেছে, এবং ওনারাই আমাদেরকে প্রচন্ড পরিমাণ সাপোর্ট করে এখন।
একদম।
আচ্ছা, এটা সেন্সরের মাধ্যমে কাজ করবে, এই যে সেন্সর দেওয়া আছে, এবং বারো ভোল্টের ব্যাটারি, বারো হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
ওকে ওকে ভাই, আপনি এই ব্যাটারির ব্যাকআপটা তো বললেন যে হলো সিলোরিয়া আপনার তিন ঘন্টা ব্যাকআপ চলবে ফুল স্পিডে তিন ঘন্টা, আর মিডিয়াম স্পিডে আট ঘন্টা চলবে।
হ্যাঁ, ফুল স্পিড, তাও আবার হ্যাঁ তিন ঘন্টা, মিডিয়াম স্পিডে আট ঘন্টা। হ্যাঁ, এবং এটা টাইমার দিয়ে চালাতে পারবেন আপনি।
আচ্ছা, এই ব্যাটারি কি আবার সাত দিন পরে নষ্ট হয়ে যাবে নাকি ভাই?
কি দশ দিনের তো ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি আছে।
মানে ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দশ দিন দিয়ে দিয়েছে।
কেউ দশ দিনে কেউ ব্যাটারি কোনো গ্যারান্টি দেয় না, আমরাই অ্যাট ফার্স্ট দিতেছি দশ দিনে ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি। যদি আপনার যেটা নষ্ট হয় এক থেকে দুই দিনই নষ্ট হয়, দশ দিনের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, আচ্ছা
আর দশ বছরের ফ্যানের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের মোটরের গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা
এবং কোনটা বলতেছি বারবার, আপনি চাইলে এটা হচ্ছে আপনি কনজিপশন করে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেমন
কারেন্ট চলে গেছে, আপনার দুই ঘন্টা দরকার, দুই ঘন্টা টিপ দিবেন, ও দুই ঘন্টা চলে অটোমেটিক অফ হয়ে যাবে।
রাইট, মানে আমি চাইলে আমার মন মতো একটা টাইমার দিয়ে সেট করে চালাতে পারবো।
টাইমার দিয়ে সেট করে চালাতে পারবেন।
খুবই কিন্তু চমৎকার সুবিধা আছে।
আবার একটু ছাড়ি, একটু সাইডে যান ভাই, একটু ছাড়ি।
আচ্ছা, আরেকবার আমরা দেখাই দিই দর্শক, যারা পরে লাইভে যুক্ত হয়েছেন, আমরা কিন্তু দেখাইছি রিচার্জেবল সিলিং ফ্যান এই প্রথম কিন্তু বাংলাদেশ চলে আসছে।
এই দেখেন বাতাসটা দেখেন ভাই, বাতাসটা দেখেন,
আপনারা কোথায় এর আগে দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে বলতে পারেন আমাদেরকে। আচ্ছা, এই দেখেন দর্শক কত সুন্দর, ভাই কিন্তু স্পিডটা দেখাই দিচ্ছে এখানে, স্পিডটা কত এটার, ঠিক আছে?
এই দেখেন
এটা কিন্তু তিনশো পঞ্চাশ মানে বার ঘুরতেছে আরপিএম এক সেক এক মিনিটে।
আরপিএম, আরপিএম।
ওকে,
এবং ডাইরেক্ট যদি এসি লাইনে চালান মাত্র ছেষট্টি ওয়াট, সারা মাস ইউজ করেন একশো বিশ থেকে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ থেকে একশো কাটবো।
এই দেখেন বাতাস দেখছেন,
ওকে, আচ্ছা, এই বাতাসের ফ্লোটা দেখেন দর্শক অনেক কিন্তু। ওকে, পাবনা কি দেওয়া যাবে? অবশ্যই পাবনা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ডেলিভারি দেওয়া যাবে।
সব জায়গায়, সব জায়গায় দেওয়া যাবে। আর আর নিতে হলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে
ফ্যানটা অফ করে দিই, হ্যাঁ এই যে এটা যারা পরবর্তী লাইভ তাদের জন্য দেখানোর জন্য এই যে অফ করে দিলাম।
ওকে ওকে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
দেখেন সেন্সরের মাধ্যমে খুব সুন্দর আওয়াজ করে অফ হয়ে গেছে। এবং এটার কিন্তু মূল বৈশিষ্ট্যটা কি আমি প্রথমে আপনাদেরকে বলে দিয়েছি,
ভাই আরেকজন কমেন্ট, এমডি আনোয়ার ভাই কমেন্ট করছে, ফ্যান চলাকালীন কি চার্জ হবে?
এইটাই বলতে চাচ্ছিলাম এখন ভাই, কারণ এটা এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যে ভাই এটা কি বারবার চার্জ দিতে হবে নাকি অটোমেটিকলি চার্জ হবে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই আর কি।
এটার মধ্যে এমন একটা টেকনোলজি ইউজ করা হয়েছে, এই যে ব্যাটারিটা দেখতেছেন না, এই যে এসি লাইনটা, এইটা আপনি ডাইরেক্ট লাইনের সাথে মাদারবোর্ড থেকে যে লাইনটা আসে ওটার সাথে আপনি জয়েন করে দিবেন, মানে নর্মাল ফ্যানটা যেভাবে ইয়ে করেন আপনি কানেকশন দেন, করার পরে এই যে ফ্যানের সুইচ, ফ্যানের সুইচ সারা জীবন অন করে রাখবেন, ফ্যানের সুইচটা সারা জীবন অন থাকবে, রিমোট দিয়ে অন অফ করবেন।
আচ্ছা, এই যে এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে ফ্যানের সুইচ, আচ্ছা আচ্ছা, ওকে, শুধু কি হবে?
এতে সুবিধাটা কি হবে, যতক্ষণ কারেন্ট থাকবে ও চললেও চার্জ হবে, না চললেও চার্জ হবে।
ওকে, চার্জ হবে,
ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিকলি চার্জটা ডিসকানেক্ট করে দেবে। কেন যে ও আর চার্জ নিবে না, এবং কারেন্টটা যখন চলে যাবে ও অটোমেটিকলি নিজে নিজে আবার রানিং হয়ে চলতে থাকবে।
ওকে ওকে ওকে। তাহলে দর্শক কিন্তু গরমের দিন মানে বলা যায় একদম শেষ, বলো গরমে কষ্ট কিন্তু একদম বাই বাই বললেই চলে।
গরমের কষ্ট বাই বাই ভাই।
এত সুন্দর রিচার্জেবল সিলিং ফ্যান আপনার বাসায় যদি থাকে।
ভাই শেয়ারটা কেন করতে বলছে আবারও বলি ভাই, মাত্র তিরিশ পিস মাল আছে ভাই, মাত্র তিরিশ পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তিরিশ পিস মাল আছে।
আর এই যে দেখেন, এই যে আমাকে অর্ডার করতে হলে এই নাম্বার গুলাতে আপনার ঠিকানাতে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
দেখেন অর্ডার সিস্টেমটা হচ্ছে প্রথমত আমাদের এই যে দুটা নাম্বার যে দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন।
আচ্ছা ভাই, অর্ডার সিস্টেমটা বলে দিবেন, স্ক্রিনে দেওয়া আছে।
এখানে ফোনে নেটওয়ার্ক পাওয়া যায় না ভাই, অনেক সময় ফোন কেটে যায়, ফোন নেটওয়ার্ক পায় না।
আচ্ছা আচ্ছা, ওকে,
হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে স্ক্রিনশটটা দিবেন, আপনার যদি অর্ডার করতে মন চায় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন।
আচ্ছা,
আর অবশ্যই এই ফ্যানের ক্ষেত্রে দুই হাজার টাকা আমাকে বিকাশ করতে হবে।
দুই হাজার টাকা বিকাশ করলে হবে।
যারা নেওয়ার তারা দুই হাজার না দশ হাজার টাকা বিকাশ করে মাল নেবেন।
আপনি একটু কষ্ট করে একটু নামায় দেখেন আমরা খোদা, এটা যে জিএফসি অরিজিনাল ফ্যান সেটা আমরা একটু একবার দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদেরকে।
নামায় দেখাবো, এই যে দেখাই দেন
দেখেন এটা কিন্তু G F C original general fan company কিন্তু লেখা আছে, ঠিক আছে, খোদাই করে।
fan company. এবার এই যে জিএফসি এখানে খোদাই কিন্তু লেখা আছে জিএফসি খোদাই।
আর এখানে কিন্তু খোদাই করে লেখা আছে জিএফসি খোদাই করে। ওকে, আচ্ছা,
তারপরে এই যে দেখেন এখানে মেড ইন পাকিস্তানও খোদাই করে লেখা আছে, দেখেন
এই দেখেন দর্শক, মেড ইন পাকিস্তান যে লেখা সেটা কিন্তু এখানে লেখা আছে মেড ইন পাকিস্তানটা লেখা আছে কিন্তু।
এখানে খোদাই কিন্তু লেখা আছে। জি,
ওকে, এটা ফ্যানের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতে তাহলে একবার বলেন ভাই।
দশ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের কয়েল গ্যারান্টি থাকবে, আর দশ দিনের হচ্ছে আপনার ব্যাটারির রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা, মানে দশ দিনের মধ্যে যদি কোনো ব্যাটারিতে কোনো প্রবলেম হয় অবশ্যই কিন্তু আপনারা সেটা রিটার্ন একদম পেয়ে যাচ্ছেন।
হুম, হ্যাঁ
ওকে ভাই, আর একটা কথা, এখান থেকে ধরেন আপনি এখানে ফ্যানটাকে অর্ডার করলে নিয়ে গেল বাসায়, ঠিক আছে, সেক্ষেত্রে বাসায় যেতে যদি কোনো সমস্যা হলে সেক্ষেত্রে
হ্যাঁ, বা এখান থেকে তো চেক করেই নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাসায় লাগানোর পর যদি দেখে কোনো ধরনের প্রবলেম হয়েছে সেটা আমরা আপনার ইয়ে করব, সাপোর্ট করবো আপনাকে।
আচ্ছা আচ্ছা সাপোর্ট করে আপনারা মানে ওনারা বলে দিবে কি করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাহলে এই রিচার্জেবল সিলিং ফ্যানটার দাম কত থাকতেছে আজকে ভাই?
এটার প্রাইস আজকে ধামাকা অফার থাকতেছে মাত্র তেরো হাজার আটশো টাকা ভাই, মাত্র তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা।
এখন আপনি নিজে মিলেন, দশ হাজার টাকা সিলিং ফ্যান, দশ হাজার টাকা টেবিল ফ্যান, দুইটা মিলে বিশ হাজার, সাত হাজার টাকা ডিসকাউন্টে একটার মধ্যেই পেয়ে যাচ্ছেন, রিচার্জেবল আবার ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, প্লাস ডাইরেক্ট। আবার কিন্তু দেখেন সুনাম ধন্য একটা ব্র্যান্ড কিন্তু এটা জিএফসি, মানে ফলে পরিচয়, রাইট।
জিএফসি ভাই, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। হ্যাঁ,
ওকে, আমাদের সাথে কিন্তু লাইভে অনেকে এখন সংযুক্ত হয়ে গেছে। দর্শক আপনারা আপনারা শুধু শেয়ার করে দেন যে এত সুন্দর এই রিচার্জেবল সিলিং ফ্যান আপনারা এর আগে কখনো দেখছেন কিনা, আর দেখলে অবশ্যই একদম একদম ফার্স্ট, রাইট রাইট।
একটু শেয়ার করে দেন শুধু লাইভটা, পাবে না তো ভাই, আমি তো ফার্স্ট দেখছি, আপনারও দেখাইছি ফার্স্ট, এই জন্যই তো কুইজ দিছিলাম। এখন দেখেন তো কারোর সাথে মিলছে কিনা।
ভাই দাম তো অনেকে বলছে পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, মুদাসির ভাই বলছে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম,
ভাইয়া ষোলো হাজার পনেরো হাজার বাদ দেন, মাত্র তেরো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন রিচার্জেবল সিলিং ফ্যান.
আরে ভাই এটা বিশ হাজার টাকা হলে মানুষ কিনতো ফ্যান, তারপর GFC Pakistan.
Okay okay, order করার সিস্টেমটা বলে দেন ভাই।
অর্ডার করার সিস্টেমটা আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেওয়া আছে ওইটার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন।
আচ্ছা
অবশ্যই দুই হাজার টাকা বিকাশ করে আমার থেকে মাল নিতে হবে। দুই হাজার টাকা বিকাশ যদি কেউ করতে ভয় পান, ওই কাস্টমার আমাকে ফোন দিয়েন না, কেন তারা ফ্যান নিবেন না, অযথা আমাদেরকে অর্ডার করে ক্যাশ অন ডেলিভারিতে ঘুরাবেন, দরকার নাই।
আচ্ছা,
আর যারা নেওয়ার তারা পাঁচ হাজার টাকা বিকাশ করে মাল নিবে।
রাইট রাইট,
কারণ কি জানেন, আমরা শোরুম থেকে মাল বেচতেছি, বাসা বাড়ি থেকে মাল বেচতেছি না ভাই।
আচ্ছা এই দেখেন দর্শক, ভাইয়ের দোকানটা পুরো পুরো কিন্তু শোরুম, ঠিক আছে, কিন্তু দোকান না, দেখেন এটা কিন্তু লেখা আছে এটা হোম অ্যাপ্লায়েন্স বিডি, শপ নং একাশি, মিয়াকো, মিয়াকো ডিলার ওনারা, ঠিক আছে, new market city complex, Biswas builders, নিচতলায়।
এই যে এটা একটু দেখায় দেন। হ্যাঁ জি, নিচতলা। আর শেয়ারকারীর জন্য এই যে পাঁচটা ছোট ছোট আপনার হচ্ছে রিচার্জেবল যে ছোট ফ্যানগুলো আছে, এগুলো গিফট দিয়ে, এটাও ভালো, এটাও ভালো, এটা ইন্ডিয়ান তো ভাই।
ওকে, আচ্ছা ভাই, এই রিচার্জ এটা এটা ব্যাকআপ কিরকম দিবে আপনার? এটাও ভালো। আচ্ছা আচ্ছা, এটাও ইন্ডিয়ান।
এই দেখ আমি দেখাই দিচ্ছি, কারণ জিনিসটা দিব ওরকম ভালো জিনিস না দিলে তো কাস্টমার বলবে ভাই দিছেন দিছেন খারাপ জিনিস দিছেন ভাই।
আচ্ছা দর্শক আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদম একদম একদম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, যেহেতু গিফট দিব একটা ভালো জিনিসই দিয়ে দিই, কারণ ভাই ওই যে মানুষের মন মানসিকতা নষ্ট করবো না যে শেয়ার করলে এয়ার কুলার ফ্রি, শেয়ার করলে ব্লেন্ডার ফ্রি, ভাই এইগুলি আমরা ওকাদের নাই ফ্রি দেওয়ার মতো ভাই, যেগুলা দিতে পারবো ওইগুলাই বলবো।
একদম কিন্তু রাইট রাইট রাইট। আচ্ছা তো দর্শক শেয়ার করলে কিন্তু এত সুন্দর একটি কিন্তু আপনারা রিচার্জেবল ফ্যান পেয়ে যাচ্ছেন, মিনি ফ্যান।
এই দেখেন
ওকে, এটার ব্যাকআপ কিন্তু প্রায় দুই ঘন্টা দিবে।
এটা ব্যাটারি লাগাইতে হবে।
ব্যাটারি লাগাতে হবে, সমস্যা নেই।
এই দেখেন,
তো শেয়ার করেন, শেয়ার করে পাঁচজনকে কিন্তু এরকম সুন্দর একটি ফ্যান গিফট করা হবে।
হ্যাঁ
আর আজকে যে মূল আকর্ষণ জিএফসি ফ্যান, পাকিস্তানের জিএফসি ফ্যান মাত্র তেরো হাজার আটশো টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, জেলা এবং থানা পর্যায়ে।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে, ওকে আচ্ছা,
আর যদি হোম ডেলিভারি নেন, হোম ডেলিভারি নিলে এক্সট্রা পাঁচশো টাকা পে করতে হবে।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।